আজকে হচ্ছে ঠাকুমার শ্রাদ্ধ এবং সকলে বাড়ি থেকে বেরিয়ে গেছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তার মধ্যে সকলে স্নান করে মা ঘুম থেকে উঠে সোনার জন্য রান্নাবান্না করেছে। আমি উঠে শুধু আজকে সুজিটাই করেছি, বাকি সবটাই মা করে গেছে। আজকে দুপুরবেলা ভেবেছিলাম আমি সোনাকে রুটি দেবো, কারণ ও ভাত খেতে একদমই পছন্দ করে না, স্পেশালি বাইরে কোথাও গেলে তো একেবারেই খেতে চায় না, কিন্তু ভাত না খাওয়ালে একটু হয় না, তো সেই জন্য দুপুরবেলা একটু ভাত তো দিতেই হবে। তো যার কারণে আলটিমেটলি ভাত ডাল সবই রান্না করা হলো। আর আজকে ভাজার মধ্যে একটু পনির ভেজে নেবো, একটু নুন হলুদ দিয়ে, ওটা দিয়ে সোনা ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে। যেহেতু ভাতের মধ্যে অনেক রকমের সবজি থাকে, তো ওটা খেতেও মোটামুটি ভালোবাসে। এটা বলবো না যে খুব ভালোবাসে, কিন্তু ভালোবাসে। আমাদেরকে বলা হয়েছিল যে সাড়ে নটার মধ্যেই পৌঁছে যেতে হবে, আর এত সকাল সকাল আমার পক্ষে পৌঁছানো সম্ভব নয়, কারণ ঘরের সমস্ত কাজ করে সমস্ত জামা কাপড় গুছিয়ে ইস্ত্রি করে আর সোনাকে রেডি করে, কারণ সোনাকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে সমস্ত কিছু করে তারপর নিয়ে যেতে হবে। তারপর সকালবেলা আরও টুকিটাকি কাজ থাকে, যেরকম বিছানাপত্র তোলা, আর ঠাকুমার ফটোতে আজকে আমরা বাড়িতে মালা দেবো, তো সেগুলো আমাকে করতে হবে, যেহেতু মা দিতে পারবে না বাড়ির ঠাকুর ঘরে, তো সেই জন্য যেহেতু আমার বিয়ে হয়ে গেছে সেই হিসেবে গোত্র আলাদা, তো এগুলো টুকিটাকি কিছু কাজ আছে। আজকে শ্রাদ্ধতে আমি ঠাকুমার এই শাড়িটা পরবো, এই শাড়িটা ঠাকুমার। আর ঠাম্মা মারা যাওয়ার আগে সবসময় আমাকে এটাই বলতেন যে যখন তোর কিছু ইচ্ছা হবে শাড়ি ঠাড়ি পরার, তো আমার শাড়ি পরবি। তো এটা একদম মানে ক্লিন করে রাখা ছিল। ঠাম্মার প্রত্যেকটা শাড়ি খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন অবস্থাতে আলমারিতে আছে। তো ঠাকুমা খুব একটা বাড়ি থেকে বেরোতে পারতো না, যখন কোনো শাড়ি পরে যেত বাড়িতে এসে সাথে সাথে ড্রাই ওয়াশে দিয়ে দিত এবং ওইভাবেই আলমারিতে দীর্ঘস্থায়ী হয়ে থাকতো। ফাইনালি আজকে ভাবলাম যে ঠাম্মার এরকম একটা শুভ দিনে ঠাম্মার শাড়ি পরাটাই বেটার হবে, তো সেই জন্য এই শাড়িটাই পরবো। এটা আমি ঠাম্মার আলমারি থেকে পরশু দিন রাত্রিবেলা ঘাট কাজের আগের দিন সম্ভবত আমি বের করে রেখেছিলাম, আজকে এটাই পরবো ব্লাউজ দিয়ে। আর এখন বাজে হচ্ছে অলমোস্ট সাড়ে নটা বেজেই গেছে, তো আমি খুব বেশি লেট করবো না। স্নান করে সবার আগে আমি রেডি হয়ে নেবো, কারণ আমার রেডি হতে সময় লাগবে। যেহেতু আমার শাড়ি পরার খুব একটা অভ্যেস নেই, সেজন্য শাড়ি পরতে গেলে আমার একটু সমস্যা হয়, আর এই ধরনের শাড়ি পরতে গেলে আমার আরেকটুই সমস্যা হয়, যেহেতু এটা তাঁত টাইপের শাড়ি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে রেডি হব। আর শাড়ি পরে আমি স্কুটি বা বাইকে বসতেও আমার খুব অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, আজকের দিনে পরবো বলেছি যখন পরতে আমাকে হবে, তো ইচ্ছেও রয়েছে, তো সেগুলো করব। আর আজকে কোথাও না কোথাও মনে হচ্ছে ফাইনালি তেরো দিনে এসে আজকে যে শ্রাদ্ধ শান্তি হবে, তো ঠাকুমার আত্মা শান্তি পাবে, এই দিনটার জন্য আমি খুব এবং প্রচণ্ডভাবে অপেক্ষা করছিলাম। আর ঠাকুমা বয়সজনিত কারণেই মারা গেছে এবং ঠাকুমার ব্রেন টিউমার হয়েছিল, যেটা খুবই একটা ক্রিটিক্যাল স্টেজ নিয়ে নিয়েছিল, আর প্রচণ্ড লাস্ট এক মাস যে কদিন বেঁচেছিলেন সে কদিন খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। এবং ওই অবস্থায় বিছানায় শুয়ে, যেখানে সারা গায়ে বেড সোর হয়ে গেছে, উঠে বসে কিছু করতে পারছে না, বিছানাতেই সমস্ত কিছু ল্যাট্রিন করছে। তো আমার মনে হলো কোথাও না কোথাও যেহেতু আমার ঠাকুমা প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করতো, প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করতো। ঠাকুমাকে আমরা কোনোদিনই নোংরা অবস্থায় দেখিনি যে নোংরা শাড়ি বা ঘরের একটা কোনাতেও কোনো ময়লা আছে। ইভেন সেটার জন্য আমরা বলতামও যে ঠাকুমা তুমি এত কাজ করো না, শরীর খারাপ করবে, কিন্তু ঠাকুমা প্রচণ্ড পরিষ্কার থাকতো যেহেতু, সেই জন্য কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে এইরকম লাইফস্টাইল মানে বেঁচে থাকার থেকে ঠাকুমা ওপরে চলে যাক, ভগবান তাকে নিয়ে নিক, এটাই ভালো। কারণ ওই কষ্ট দেখা যাচ্ছিল না। আর যেদিন ঠাকুমা চলে গেছিলো সেদিন মনের মধ্যে কষ্ট তো হচ্ছিলো, সেগুলো ভ্লগে ধরার মতো ছিলও না। এবং কোথাও না কোথাও মনের মধ্যে এইটুকু স্যাটিসফ্যাকশান হচ্ছিলো যে ভগবান খুব ভোগায়নি, কারণ বিছানাতে সমস্ত কিছু প্রায় দশ বারো দিন ধরে ওরকমভাবেই চলছিল, ডাইপার পরিয়ে পরিয়ে রাখা হতো, মানে সেটা ভীষণ কষ্টের এবং সারা গায়ে ঘা হওয়া শুরু হয়ে গেছিলো। সেটা যে শুরুতেই উনি মুক্তি পেয়ে গেছে এটার জন্য আমি ভগবানের কাছে থ্যাঙ্কফুল। এবং আমার ঠাকুমা না কোনো দোষ পেয়েছে, বার দোষ, নক্ষত্র দোষ এগুলো কিছুই পায়নি, যেটা আমি যেটুকু শুনেছি যে এগুলোতে অনেক রকমের দোষ হয়, এক পাদ, দু পাদ, ত্রিপাদ, চতুষ্পাদ দোষ এগুলো হয়। আর বার দোষ হয়, নক্ষত্র দোষ হয়, তিথি দোষ হয়, তো সেগুলো কোনোটাই হয়নি। এবং খুব ভালোভাবে উনি ভালো সময় বিনা দোষ পেয়ে উনি ওনার আত্মা আর কি মুক্তি পেয়েছে। তো সেই জন্য আমি আরও ভগবানের কাছে খুব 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 থ্যাঙ্কফুল। আমি নিজেও কিছুটা রাশি গণনা করেছিলাম, তো তাতে করেও দেখলাম যে ওনার কোনো রকমের কোনো দোষ পাওয়ার চান্স নেই। তো কোথাও না কোথাও ঠাম্মা খুব লক্ষ্মী ছিল এবং মাথায় সিঁদুর এবং হাতে শাঁখা পলা নিয়ে তিনি পরলোক গমন করেছেন। এবং তার সাথে সাথে প্রথম যে কাজটা আমাদের তরফ থেকে হয়েছিল, মানে প্রথম আমাদের পিসির বাড়ির তরফ থেকে তিন দিনের যে কাজ হয়েছিল সেটাও বৃহস্পতিবার দিন ছিল, যখন কিনা মানে ঘাট কাজ করে ওই একদিনে যে কাজ হয় মেয়েদের, মাথায় সিঁদুর উঠেছিল, মানে ফটোতেই সিঁদুর দেওয়া হয়েছিল, সেটাও ছিল বৃহস্পতিবার। আর আজকে হচ্ছে আবার আমাদের দ্বিতীয় কাজ। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সমস্তটাই খুব ভালোভাবে যাচ্ছে। আর ঠাকুমা যেখানেই থাকুক ভালো থাকুক, আশা রাখছি যে উনি একটা ভীষণ সুন্দর জন্ম পাবেন এবং খুব সুস্থ সবলভাবে জন্মাবেন এবং আবার এই পৃথিবীতেই আসবেন আশা রাখছি। কারণ অনেকেই বলেন যে ভগবানের কাছে চলে যাক, বৈকুণ্ঠে যাক, এটাই ইচ্ছা থাকে, কিন্তু আমি চাই আমার ঠাকুমা আমার কাছে ফিরুক। তো সেই জন্য আমি খুব খুব এবং ভীষণভাবে চাই যে ঠাকুমা আবার জন্ম নিক এবং আমাদের মাঝে আসুক। তো যাই হোক, বড় আনন্দের, বড় কাছের, বড় খুশির একটা জায়গা ছিল আমার ঠাকুমা আর দাদু দুজনেই। তো অনেক ছোটো বয়সে আমি দিদা দাদুকে হারিয়েছি, তো সেই জন্য ছোটোবেলা থেকেই আমার কাছে ওই মানে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার মানেই হচ্ছে আমার ঠাকুমা আর দাদু। তো ওটা একটা ভীষণ স্নেহের জায়গা।
তো যাই হোক, আমি এবার এখন স্নান টান করে একটু রেডি হয়ে যাই। মা বাবা সকলেই বেরিয়ে গেছে, নিচে সবাই চলে গেছে। আমি ভেবেছিলাম আজকে সকালবেলা ঠাকুমার ফটোটাকে চন্দন দিয়ে সুন্দর করে সাজাবো, কিন্তু কাকা যেটা বললো সেটা হচ্ছে যে এখন যদি আমি সাজিয়ে দিই সেটা নিয়ে যেতে যেতে ঘেঁটে যাবে, কারণ ফটোটাকে ব্যাগের মধ্যে সুন্দর করে পেঁচিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে ওটাকে নেওয়া হয়েছে। মানে ঠাকুমা যে কাপড় পরতে ভালোবাসতো সেই সেই কাপড়ের সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো বললো ঘেঁটে যাবে, ওখানে গিয়েই সাজাবে। তো ওখানে আমার এত তাড়াতাড়ি তো যাওয়া পসিবল নয়, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকে খাইয়ে দাইয়ে সমস্ত কিছু করে আমাকে গুছিয়ে নিতে হবে, তো সেই জন্য আমার একটু লেট হবে। ঠিক আছে, আমি চন্দন আর হলুদ বাটাটা দিয়ে দিলাম, ওরা নিজেরাই করে নেবে, হয়তো ওখানে বা ব্রাহ্মণ করে দেবে। ঠিক আছে, তো এখনের মতো আমি তাড়াতাড়ি করে স্নানটা আগে করে নিই।
এরপর যা মনের অবস্থা হয়েছিল সেটা আর ভ্লগ ক্যামেরায় ধরতে চাইছিলাম না, কিন্তু আমি ক্যামেরাটা অন করেছিলাম একটাই কারণে যে ঠাকুমার ফটোতে ফুল দিয়ে ঠাকুমার মুখটা ঠিক কীরকম লাগছিল সেটা আপনাদেরকে দেখাবো করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে এত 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 মন খারাপ করছিল আর এত কান্না পাচ্ছিল যে আলটিমেটলি যে কারণে আমি ক্যামেরাটা খুললাম সেটাই করে উঠতে পারলাম না। ভাবতেই পারছিলাম না যে ঠাকুমা আর নেই, এত আদরের একটা জায়গা এত তাড়াতাড়ি চলে যাবে সত্যিই ভাবতে পারিনি। হয়তো ঠাকুমা বেঁচে থাকলে আরও অনেক কষ্ট পেত, কিন্তু মেনে নিতে পারছি না বন্ধুরা, আলটিমেটলি মানুষ তো। তারপর ত্রিপুরা সুন্দরী মন্দিরে চলে গেছিলাম ঠাকুমার ওই শাড়িটা পরে, যেখানে শ্রাদ্ধের সমস্ত কাজ হয়েছিল। এবং এটা তার পরের দিন সকালের দৃশ্য, আঠেরো তারিখ, অর্থাৎ নিয়মভঙ্গ। এই দিন সোনার দিদি ভাই, অর্থাৎ আমার যে পিস্তত দিদি আছে তার মেয়ে, একে আমি অনেকবারই আমার ভ্লগে ধরেছি, তো এই একমাত্র আমার ছেলের দিদি ভাই, তো ওকে রাখি পরাচ্ছিলো। এটা রাখি পরানোর সেই দৃশ্যটা। যদিও উনিশ তারিখ রক্ষাবন্ধন, কিন্তু উনিশ তারিখে ও যেহেতু থাকবে না এবং এই দিনই সন্ধেবেলায় ওর বাড়ি চলে যাওয়ার কথা, সেজন্য ভাইকে আগে বাগে রাখি পরিয়ে দেবে এবং রাখি বন্ধন উৎসব কোনোভাবেই যাতে মিস না হয়, তো সেই জন্য সকালবেলা ও রাখি নিয়ে চলে এসেছিলো। কিন্তু ওর ভাই কিছুতেই রাখি পরবে না। এর আগের বছর যখন রাখি পরানো হয়েছিল ওকেও কিন্তু চুপচাপ পরে নিয়েছিল, তখন অবশ্য একটু ছোট ছিল। কিন্তু এইবার দেখলাম ও কিছুতেই রাখিটা পরতে চাইছে না, রীতিমতো কান্নাকাটি লাগিয়ে দিয়েছিল। তারপর ওর বাবা আর মামা দুজনে ধরে ফোড়ে অনেক চেষ্টা করলো, আর কিছুতেই পরাতে পারলো না। তো দিদি ওকে খুব ভালোবাসে আর ভাইও ওর দিদিভাইকে খুব ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও একটু না মেজাজি, বড্ড মেজাজি আমার ছেলেটা। তো যেটা ইচ্ছা হবে সেটা করবে, যেটা ইচ্ছা হবে না সেটা কিছুতেই করবে না। এই নিয়ে আমি মাঝে মাঝে একটু চিন্তাতেও পড়ে যাই যে আমার ছেলেটা এত জেদি, কীভাবে যে ওকে সামলাবো ভগবান জানে। তারপরে সবাই বলে যে এই সময় নাকি বাচ্চারা একটু এরকম করে, তো তাতে করে একটু স্বস্তি হয় যে না, ঠিকভাবেই হয়তো গাইডেন্স দিচ্ছি ছেলেকে। তারপর আমি রেডি হয়ে গেছিলাম। এই ঢাকাই জামদানি শাড়িটা আমি নিজের জন্য কিনেছিলাম ঠাকুমার কাজে পরবো বলে।
আমার কাছে সাদা শাড়ি ছিল না বন্ধুরা, আমি সেদিন ঠাকুমার শাড়ি পরেছিলাম। আর সাদা শাড়ি একটা আছে, সেটা প্রচণ্ড ভারী একটা শাড়ি এবং তাতে অনেক ধরনের কাজ করা আছে। আমি সিম্পল একটা শাড়ি পরতে চেয়েছিলাম, জন্য এটা কিনেছিলাম। আর এখানে ইন্দার রেডি হয়ে গেছিলো, সবার মন ভারাক্রান্ত ছিল, তো সেজন্য আমি ইন্দারকে একটু হাসতে বলছিলাম। আর এই হচ্ছে আমার ঠাকুমা, এত সুন্দর, এত মিষ্টি, এত জীবন্ত একজন মানুষ, তার গলায় ফুলের মালা দিতে খুব কষ্ট হয়েছিল বন্ধুরা সেদিন, কিন্তু কি করব, কালের নিয়মে সবাইকে যেতে হবে। এটা হচ্ছে ক্লাবের ওই ঘরটা যেখানে ঠাকুমার নিয়মভঙ্গের কাজ হয়েছিল। এখানে ঠাকুমাকে খাবার দেওয়া হয়েছিল এবং যা যা খাবার আমরা খেয়েছি সেগুলো সবই ঠাকুমাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল এবং দিনের শেষে ঘাটে ওই খাবারগুলো দিয়ে আসা হয়েছিল তার উদ্দেশ্য করে। এখানে সকলে চলে এসেছিলো, এখানে আর কি একটু ব্লগিং করেছিলাম জাস্ট একটু দেখানোর জন্য। এরা সমস্তই আমাদের রিলেটিভ, তো এনারা এসছিলেন এবং আমি এখানে দিদির পাশে বসেছিলাম, একটু কথা বলছিলাম। আর এই হচ্ছে আমার দিদির মেয়ে। তো মা একটু ব্যস্তই ছিল, আর ইন্দারও ওদিকে সমস্ত যার রিলেটিভস এসছিলেন, খাচ্ছিলেন, তাদেরকে দেখাশোনা করছিল। যেটুকু না করলেই নয় সেটুকু তো করতেই হবে, মন যতই খারাপ লাগুক না কেন কিছু নিয়ম তো পালন করতেই হয়। আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন, সেদিন সন্ধ্যাবেলায় আমরা বাড়ি ফিরে এসেছিলাম এবং আমাদের পরিবারের রিলেটিভসদের সাথে বসে বাকি সময়টা কেটেছিল। তো পরের দিনের এটা ছবি, এটা অরিজিনাল রাখির দিন, অর্থাৎ উনিশ তারিখ সন্ধ্যেবেলা। তো সোনার পিসি অর্থাৎ আমার ননদ টাকা পাঠিয়েছিল কিছু মিষ্টি কেনার জন্য, আর প্রচুর গিফটস পাঠিয়েছে, ওগুলো না হয় আমি পরে কোনো একটা ভ্লগে দেখাবো, এই ভ্লগে সেগুলো আর ধরা হয়নি। তো এখানে রাখি বন্ধন উৎসব হচ্ছিলো, আমি অলরেডি নিচে দাদুকে আর ভাইকে রাখি পরিয়ে দিয়ে এসেছি। আর তারপর উপরে আমার ননদের বিহাফে আমাকে এই কাজগুলো করতে হলো, রাখি পরানোর। আর এই চকলেটসগুলো কেনার জন্য টাকা পাঠিয়েছিল, যেহেতু দুবাইতে আছে তো ওর পক্ষে মানে অসুবিধা হয়েছিল যে এখানে কলকাতায় জিনিস পাঠানো বা মিষ্টি পাঠানো, তো সেই জন্য অনলাইনে বাকি জিনিসগুলো পাঠালেও চকলেটস ফকলেটসগুলো ওর পক্ষে পসিবল হয়নি পাঠানো কোনো না কোনো বিষয়। তো সেই জন্য আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল তোমরা তোমাদের পছন্দ মতো চকলেট হোক মিষ্টি হোক কিনে নিও। তো ইন্দার ওর পছন্দের দুটো রকমের আলাদা আলাদা চকলেট আর কি কিনে এনেছিল, আর সেগুলোই আমরা খেয়েছিলাম। তো যাই হোক, রাখি বন্ধন উৎসবটা খুব খুব ভালো গেছিলো, কিন্তু যার জন্য রাখি সেলিব্রেট করা সেটা হচ্ছে আমার ননদিনী, তো ও থাকলে ভালোই হতো, কিন্তু যাই হোক কী আর করা যাবে।
নিজেদের মতো করে আর কি সেলিব্রেট করলাম।
ফাইনালি কালকে ঠাকুমার কাজ শেষ হলো, আর মোটামুটি নিয়ম ভঙ্গ তে গিয়ে সমস্ত কাজ কমপ্লিট হয়, তো সেটাও হয়ে গেল। আজকে থেকে আমরা ফ্রি। বাড়িতে লোকজন এখনও আসছে, আজকেও এসেছিলো, যার কারণে খুব একটা ব্লগিং করতে পারিনি। আর টুকটাক টুকটাক এটা ওটা তো চলতেই থাকছে বাড়িতে, কারণ লোকজন এলে একটু রান্না বান্না এগুলো করতেই হয়, তো সেগুলো চলছে। খুব একটা আর ক্যামেরা হাতে নিতে পারছি না, যদিও সময় যে থাকছে না সেটা নয়, কিন্তু ওই যে অভ্যেস, অভ্যেসটা একটা ব্যাপার, সেটা চলে গেছে কোথাও না কোথাও। আর মনের দিক থেকেও আমি খুব একটা ঠিক নেই, তো সেই জন্য যেটুকু পারছি অল্প অল্প ক্লিপস সেগুলোই তুলে তুলে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রাত্রিবেলা জাস্ট খেয়ে উঠলাম আজকে, না আর ওই বেঁচে যাওয়া খাবার খেতে পারছিলাম না, কারণ ওই শ্রাদ্ধ শান্তিতে যে টুকিটাকি খাবার বেঁচেছে ওই দিয়েই আমাদের আজকে দুপুরবেলা খাবার হয়ে গেছিলো। রাত্রিবেলাও ছিল, কিন্তু আর খেতে আমার ইচ্ছা করছিল না ওই অত রিচ খাবার। তাছাড়াও মানে এমনি যেহেতু আমরা অনেক দিন হলোই ননভেজ কিছু খাই না, মানে মাছ মাংসটা খাই না, তো সেই জন্য আর এই যে বিগত কিছুদিন ধরে পেঁয়াজ রসুনটাও বন্ধ ছিল, যার কারণে হুট করে এই যে পেঁয়াজ রসুনের খাবার শুরু, এটা না শরীর নিতে পারে না, তো সেই জন্য অল্প একটু ময়দা মাখা ছিল, যেটা সেদিন বাড়িতে রাত্রিবেলা লোকজন এসেছিলো বলে আমরা আলাদা করে বানিয়েছিলাম। আমি আলুর দমটা বানিয়েছিলাম, আর পিসি ওই আমার বড় পিসি লুচিগুলো বানিয়েছিল। লুচিটা নিচে হয়েছিল আমার কাকাদের রান্নাঘরে, আর আলুর দমটা আমি ওপরে করেছিলাম। ওটা দিয়েই আজকে রাত্রিবেলা মানে খেলাম। মানে লেচিগুলো অনেকগুলো একসাথে করে করে রেখেছিল, তো যেটা বেঁচে গেছিলো সেটা আমাদের ফ্রিজে রাখা ছিল, তো ওই লেচি থেকে কিছুটা লুচি করলাম আর অল্প একটু আলুর তরকারি করে ওই দিয়েই খেলাম। তো কোথাও না কোথাও সমস্ত কাজ তো মিটে গেল, কিন্তু ঠাকুমা নেই, ঠাকুমার অ্যাবসেন্স। হ্যাঁ, এটা ঠিক যে সামাজিক এই অ্যামালগামেশন, এই যে লোকজন এক একত্রে এসে এত কিছু রাইটস অ্যান্ড রিচুয়ালস এগুলো করা, এগুলোতে কোথাও না কোথাও মন একটু হলেও শান্ত হয় বা ডাইভার্ট হয়। হয়তো সেই কারণেই এগুলো করা হতো, বা এত তাড়াতাড়ি এই যে দু সপ্তাহের মধ্যে এই যে নানান রকমের শ্রাদ্ধের রিচুয়াল ইত্যাদি ইত্যাদি, এগুলো হয়তো এই জন্যই ইনভেন্ট হয়েছে, এই জন্যই প্রচলন হয়েছে, যাতে করে মানুষের মন আর ব্রেন দুটোই ডাইভার্ট হয়ে যায় এবং অন্যদিকে মন গেলে কোথাও না কোথাও মন একটু শান্ত হয়। সেরকমটাই আমার ফিল হলো, কারণ আমি নিজের পরিবারে অনেককে হারিয়েছি ঠিক কথাই, কিন্তু তখন আমি অনেক ছোট ছিলাম। বড় বয়সে এই প্রথম আমি একটা লস ফেস করলাম। তো আমার দিদা দাদু যখন মারা গেছিলো তখন আমি অনেক ছোট, অনেক ছোট।
অতটাও মানে বুঝতে তো সবই পারতাম, কিন্তু ফিলিংসগুলো অত স্ট্রং ছিল না, ইমোশনসগুলো অত স্ট্রং ছিল না। কিন্তু আমার ঠাকুমার বেলায় এতটাই আমি মানে এনগেজড থাকতাম ঠাকুমার সাথে যে এই লসটাকে অ্যাকসেপ্ট করাটা আমার কাছে ভীষণ ডিফিকাল্ট ছিল। তো কোথাও না কোথাও যাই হোক, এখন একটু মনে হচ্ছে মাইন্ড ডাইভার্টেড, কিন্তু ওই আর কি ফিরে ফিরে আসছে পুরোনো স্মৃতিগুলো। যাই হোক, এভাবেই চলবে এখন, আর মানিয়ে নিতে হবে, পরিবর্তনই আমাদের ধর্ম, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের মতো ভ্লগ আমি এখানেই এন্ড করছি বন্ধুরা। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। টিল then সকলে ভালো থাকবেন, টাটা।